আব্বু তুমি কান্না করছো যে?
ফোনের এক প্রান্ত থেকে মেয়ে বলছে, আব্বু তুমি কান্না করছো যে। ঠিক এমন সময় ফোনের অপর প্রান্ত থেকে শোনা যায় গুলির শব্দ ও সঙ্গে একজনের গঙ্গানির আওয়াজ। বলছি টেকনাফ পৌরসভা কাউন্সিলর একরামুল হককে হত্যার সময় ফাঁস হওয়া অডিওর কথা। দর্শকদের একটি বড় অংশ সেই ঘটনার ছায়া খুঁজে পেয়েছে সম্প্রতি মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম আমলনামায়। তরুণ নির্মাতা RaihanRafi পরিচালিত ওয়েব ফিল্মটি চরকিতে মুক্তি পেয়েছে, যেখানে অভিনয় করেছেন JahidHasan, TomaMirza, কামরুজ্জামান কামু, সারিকা সাবরিন, গাজী রাকায়েত সহ অনেকেই। ওয়েব ফিল্মটিতে পারভিন চরিত্রে অভিনয় করেছেন TomaMirza, যেখানে তিনি মাদক ব্যবসা থেকে ফিরে আসা হাসানের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন। স্বামীকে ফিরে পাওয়ার জন্য তার আকুতি বিভিন্ন দৃশ্যে স্পষ্ট।
আমার তো আপনি ছাড়া কেউ নাই আব্বা। কই আছে ভাই?
শুধু তাই নয়, প্রতিটি দৃশ্যে তার অভিনয়, বাচনভঙ্গি দর্শকদের নজর কেড়েছে।
আমার হাজবেন্ড কোনো অপরাধ করে।
এবার আসা যাক মাদক ব্যবসা থেকে ফিরে আসা হাসান চরিত্র নিয়ে। পাপ পথ থেকে ফিরে এসে মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে তার এখন সুখের সংসার। মেয়েকে হারামের টাকায় ডাক্তার বানাতে চায় না,
এখন স্যার আমি এই হারাম পয়সা দিয়ে মেয়েটারে ডাক্তার বানাবো?
তাই সবকিছু ছেড়ে দিয়ে সৎ পথে চলছে। ওয়েব ফিল্মটিতে হাসান তথা কামরুজ্জামান কামু প্রতিটি দৃশ্যে দক্ষতার পরিচয় দিয়েছেন।
জিজ্ঞেস করে যে নামটা কে রাখছিল, স্যার আপনি বললেন ওকে যে তোমার হাসান চাচা রাখছিল। কোথায় যাচ্ছে স্যার?
মা, স্ত্রী ও দুই সন্তানের প্রতি তার যে ভালোবাসা তার প্রতিটি কথায় স্পষ্ট ফুটে উঠেছে। বিশেষ করে শেষ দৃশ্যে তার মৃত্যুর আগে মেয়ের সঙ্গে কথা বলা দর্শকদের চোখে পানি নিয়ে এসেছে।
ভালো করে পড়াশোনা করো মা।
বাবা, তুমি কাঁদতেছো কেন?
সিনেমায় ইমরান জামান চরিত্রে অভিনয় করেছেন JahidHasan. সিনেমায় তিনি একজন পুলিশ সদস্য।
আর আমরা চাকরি করে কোনো কিছুই করতে পারলাম না।
উপরের নির্দেশে তার হাতেই খুন হন হাসান।
তুমি ধরে নিয়ে চলে আসলা। কাউরে না কাউরে আমার লাগবে, উপর থেকে অনেক প্রেশার আছে।
তবে শেষে তার অনাগত সন্তানের পৃথিবীর আলো দেখা হয় না।
আল্লাহ নিয়ে গেছে।
মানা করছিলাম এই কাজটা না করতে, তুই শুনিস নাই আমার।
বরাবরের মতোই ইমরান জামান চরিত্রটি নিজের মতো করেই ফুটিয়ে তুলে দর্শকদের প্রশংসা পাচ্ছেন। অন্যদিকে ইমরান জামানের স্ত্রীর চরিত্রে আছেন সারিকা সাবরিন,
নতুন প্রেম করতেছো, খুন করে ফেলবো কিন্তু।
যেখানে তিনি একজন সন্তান সম্ভবা মায়ের চরিত্রে অভিনয় করেছেন।
তোমার আব্বু তোমার জন্য নাম রাখছে, খুব সুন্দর একটা নাম, ইউশা জামান।
আমার মেয়েটা তো মনে হয় অনেক দুষ্ট হবে।
অনাগত সন্তানের জন্য তার যে ভালোবাসা তা সুন্দরভাবে পর্দায় ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন তিনি।
আমার মেয়েটাকে নিয়ে আয়।